হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ধানের গাছগুলো কত সুন্দর হয়ে গেছে, তাই না? আর আমি এখন যাচ্ছি পুকুরে। আর বিকালবেলা হলে কিন্তু পুকুরের ধারে যেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পুকুরটা কিন্তু খুবই বড়, অনেকটাই বড়। আর এতে কিন্তু প্রচুর মাছ আছে। এখানে দুটো পুকুর আছে, এটা একটা পুকুর, এটা অনেকটা বড়, আর একটা ছোট পুকুর আছে, সেটাতেও কিন্তু প্রচুর মাছ আছে। তো বিকালবেলার দিকটাই পুকুরের দিকে এলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর এই যে দেখো মাছগুলো কেমন হচ্ছে, দেখো এই পুকুরে একটুখানি খাবার দেওয়া হয়েছে, তো মাছগুলো কেমন হচ্ছে দেখো, সব খেতে চলে এসছে। তবে এক জায়গায় খাবারটা দিলেই ভালো হতো, আর একটু বেশি ভালো করে দেখা যেত মাছগুলোকে, কিন্তু পুরো পুকুরে দিয়েছে তো সেই জন্য মাছগুলো গোটা পুকুরটাতে এরকম হচ্ছে। আর বিশেষ করে বিকালবেলায় এই পুকুরের ধারে যদি আসি তাহলে কিন্তু মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। আর বিশেষ করে এই মাছগুলোর এভাবে খাওয়া দেখলে খুবই তো ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লাগে বলো? আর সবার সঙ্গে এরকম ছোট্ট ছোট আনন্দগুলো ভাগ করে নিতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? এই দেখো মাছগুলো কেমন হচ্ছে দেখো। আর তোমাদের কাদের এরকম বড় বড় পুকুর আছে জানিও। কেমন হচ্ছে দেখো মাছগুলো, দারুণ লাগছে না দেখতে? পুরো পুকুরটাই এরকম হচ্ছে। আমার তো মাছ খাওয়ার চেয়ে মাছের এরকম খেলাগুলো দেখতেই ভালো লাগে। এই দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে। তোমাদের সঙ্গে তো ছোট ছোট আনন্দগুলো ভাগ করে নিতে খুবই ভালো লাগে আমার। দেখেছ পুরো পুকুরটাতেই মাছে ভর্তি, তাই না? তো তোমাদের কার কার পুকুর আছে এরকম প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখ কেমন হচ্ছে দেখো মাছগুলো, খুব লাফালাফি করছে।
আর বিশেষ বিশেষ করে এই বিকেলবেলাটা পুকুরের ধারে এলেই কিন্তু খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, জলের একটা খুবই ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লাগে তোমরাও জানিও। আর আমার এই ছোট্ট একটা ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর তোমাদের কার কার বাড়িতে এরকম পুকুর আছে সেটাও আমাকে জানিও। আর তোমাদের কেমন লাগে এই পুকুর পাড়ে বসতে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো একটা ছোট্ট করে ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত, এবার আসি, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা সবাই, আসছি।